What a bowling Rishad Hossain big ব্যাশের মধ্যে আজকের ম্যাচের মধ্যে। রিশাদ হোসেন আজকের ম্যাচের মধ্যে বল করেছেন চার ওভার, চার ওভার বল করে রান দিয়েছেন সাতাশ রান, উইকেট নিয়েছেন দুইটা। আপনি যদি প্রথম থেকে স্পেন্ড করি রিশাদ হোসেনের বোলিং প্রথম ওভার থেকেই, তাহলে রিশাদ হোসেন প্রথম ওভার যায়, প্রথম ওভার গিয়ে রিশাদ হোসেন রান দিয়েছেন পাঁচ রান। কিন্তু দ্বিতীয় ওভারে এসে রিশাদ হোসেন চার ছক্কার বন্যা হয়ে গিয়েছিল। রিশাদ হোসেনের ওভারে একে একে মারছিল, কিন্তু সেই দ্বিতীয় ওভারে রিশাদ রান দেয় ষোলো রান। কিন্তু তৃতীয় ওভারে এসে রিশাদ হোসেন আবারও কামব্যাক করেন। কেমন কামব্যাক? রিশাদ হোসেন তৃতীয় ওভারে এসে রান দিয়েছেন মাত্র পাঁচ রান, সেখানেই তিনি উইকেট তুলে নেন। বলতে গেলে রেনশোর এবং লাবুচানের চতুর্থ ওভারটা যদি আপনি একবার কথা বলেন ভাই, পুরাই আউটস্ট্যান্ডিং। উনিশতম ওভারে এসে এত সুন্দর বোলিং করা যায় ডেড বোলিংয়ে এসে, যা রিশাদ হোসেন তা দেখাইলেন। বাংলাদেশের যে একটা লেগ স্পিনার ছিল, ঘাটতি ছিল এবং কি আন্তর্জাতিক মানে হওয়ার কথা ছিল, সেটার জন্য রিশাদ রিশাদ হোসেন চোখে চোখ রেখে প্রতিপক্ষকে দেখিয়ে দিচ্ছেন। রিকি পন্টিং যে তাকে এত বিশ্বাস করে দলের মধ্যে বেরিয়েছিল, সেটার জন্য ধাপে ধাপে প্রমাণ দিচ্ছেন। এমনিতেই মাঠটা, বিগ ব্যাশের মাঠটা এমনিতেই ছোট ছিল, সেখানে রিশাদ হোসেনের এত সুন্দর বোলিং অবশ্যই সকলের নজর কাড়বে। স্পেশালি রিশাদ হোসেনের লাস্ট ওভারটা, অর্থাৎ চতুর্থ ওভারের কথাটা বলছিলাম, সেখানে রিশাদ হোসেন মাত্র একটা রান দিচ্ছেন। বলতে গেলে প্রতিপক্ষ ব্যাটার বারবার সুইপ খেলছিল, অফ খেলছিল, এক খেলছিল, কিন্তু রিশাদ হোসেন ভালোভাবেই ব্যাটারকে পরাজিত করতে সক্ষম হয়েছে। বলতে গেলে আমরা এখন গর্ব করে বলতেই পারি একজন আন্তর্জাতিক মানের লেগে তৈরি হচ্ছে আমাদের রিশাদ হোসেন। রিশাদ হোসেন পুরা সিজনটাই বিগ ব্যাশের মাঝে এই ছোটো মাঠের মধ্যেই নিজের সেরাটা দিচ্ছেন। কংগ্রেচুলেশন রিশাদ হোসেনকে এত সুন্দর বোলিং উপহার দেওয়ার জন্য।